তেলাপিয়া মাছ খাবে না।
হ্যালো বন্ধুরা, Good morning. আজকে আমি তোমাদের দেখাবো আমার মায়েদের কোথায় ঘর হচ্ছে আর কোথায় ওরা আছে, তো সেই জন্যই ব্লগটা করা।
হুম, লাইলন টিকা খাবে না।
তো চলো দেখো আমার মায়েদের এই হচ্ছে ঘর।
হুম,
তো এইখানে মানে এইখানে আগে আগে থেকেই আমার মায়েরা থাকতো, আমার মায়েদের টালির চাল ছিল, তো সেটা ভেঙে ঢালাই ঘর হচ্ছে। তো মেনলি যেটার জন্য ব্লগটা করো, ওরা এখন কোথায় আছে সেটা তোমাদের দেখানোর জন্য। চলো আগে তার আগে তোমাদের ঘরটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিই।
তো এই হচ্ছে আমার মায়েদের ঘর হচ্ছে। মায়েদের ঘর ভেঙে, সম্পূর্ণ ঘর ভেঙে আর ঘর করা হচ্ছে। তো এখন মায়েরা আপাতত কোথায় আছে তোমাদের ওটাই দেখাবো। মানে ভীষণ ভীষণই খারাপ অবস্থাতে মায়েরা রয়েছে, কারণ আমার বাপের বাড়িটা যেখানে যেখানে দেখছো এখানে একদমই জল, মানে শুকনো রাস্তা এখানে। মানে এখানে কোনো দিনও আজ পর্যন্ত এই জায়গাটা, সলপের এই জায়গাটা কোনো দিনই জল ওঠেনি। তো এখন মায়েরা কি পরিস্থিতি আছে পরিস্থিতিতে আছে তোমাদের আমি দেখাবো। দেখো এখানে চারিদিকে শুকনো। তো চলো তোমাদের দেখাই মায়েরা এখন কোথায় আছে। তোমরা মানে কি বলবো, ভীষণ ভীষণ কষ্টে আছে, দুটো বাচ্চাকে নিয়ে এতটাই কষ্ট ওদের। তো চলো তোমাদের দেখাই মায়েরা এখন কোথায় আছে।
ও আগে বেরোচ্ছে এই টানে।
হ্যাঁ,
এই তো এখনো বলছে কাল পর্যন্ত জল হবে।
হুম, জল বেড়েছে তো, এখান থেকে স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, জল দিয়েছি, জল ঢুকছে তো।
ওই ওই কোন মুহূর্ত থেকে আমাদের ওখানে প্রচুর জল জমেছে চারিদিকে চারিদিকে, শুধু এইখানে বলে নয়, ইছাপুর, কদমতলা সব বাড়িতে বাড়িতে জল ঢুকে গেছে।
জল বেরোচ্ছে কোথায়? তাহলে জলটা বেরোচ্ছে কোথায়? বেরোবার ওইখানটা আছে?
হুম, কি অবস্থা।
তো বাড়িটা অনেক ভেতরে, এখান থেকে নিয়ে জল স্টার্ট হয়ে গেছে। তো এখান থেকে এখান থেকে নয় নয় করে হাঁটুর নিচে জল। তো ওদের ওরা যেভাবে আছে মানে ভীষণই খারাপ অবস্থাতে আছে। প্রথমত ঘরদোর পাকা ঘরদোর নয়, যে ঘরে ভাড়া রয়েছে, যেহেতু ঘর হচ্ছে বছরখানেকের জন্য ভাড়া নিয়েছে বলে সেরকম বলে ভাবে ভালো রেঞ্জের ঘরও ওরা নেয়নি, মোটামুটি থাকার মতো একটা ঘর নিয়েছে। তো ঘরটার পরিস্থিতি ভীষণই খারাপ, মানে বৃষ্টি হলে হচ্ছে চারি মানে চারিদিক দিয়ে জল পড়ে, হাঁড়ি গামলা ঘরের ভেতরে বসাতে হয়। আর হচ্ছে তোমার যেখানে থাকে সেখানে মাটি তো ভীষণ ভীষণই খারাপ অবস্থা, ভীষণ খারাপভাবে ওরা রয়েছে।
কতটা করে জল
তো চলো তোমাদের দেখাই কোথায় মায়েরা আছে, কীভাবে আছে, কী পরিস্থিতিতে আছে।
ওরে একে জল ভর্তি, আবার টাইম কল খুলে জল ঢোকাচ্ছে। টাইম কলটা বন্ধ কর, বন্ধ কর। তুমি আবার যাচ্ছ, সাবধানে যাও, সাবধানে আসতে যাও, সাবধানে ঘন্টা পা দেবে। এইসব ঘরগুলো পুরো জল ঢুকে। ব্যাপার হচ্ছে আমার মায়েরা কোথায় আছে তোমাদের দেখাবো। চলো, আমার মায়েরা সব থেকে মানে কি বলবো তোমাদের, ভীষণ ভীষণ মানে অসুবিধায় রয়েছে। চলো দেখাই আমার মায়েরা মায়েরা। তো এইখানে হলো আমার মায়েরা আছে, ভীষণই অবস্থা। দেখো পায়খানার কি অবস্থা, পায়খানায় পুরো জল ঢুকে গেছে। কতটা জল দেখো বন্ধুরা, এখানে প্রায় এক হাঁটু জল। আচ্ছা দেখো কি অবস্থায় আছে। উমা বাবি, ও বাবি, ও বাবি, ঘরে সাপ ঢুকেছে তো।
ওই রান্নাঘরের দিকে ঢুকে গেল। আর জলটা কি বড়, রান্নাঘরের দিকে ঢুকে গেল। নিয়েছে পাইপটা, ওই বটির দিকে ঢুকে গেল সাপটা। কোথায় ঢুকলো বলো তো দেখো। হ্যাঁ দাঁড়াও আস্তে করে দেখি যাই।
বুঝে দা আর কাছে দে।
মা সরে যাও, মা তুমি সরে যাও, তাড়াচ্ছি দেখছি।
এনে আছে ছড়া, এনে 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 আছে ছড়া। বন্ধ করে দিয়ে দিয়ে দে।
দাও তো গুঁড়ো হয়ে গেছে, এই পড়ছে সাপটা, হুড় করে ঢুকছি। দাঁড়াও দাঁড়াও বাবা, পাইপটা কোথায়?
দাঁড়িয়ে গেলি তো।
দাঁড়া, লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো। কি জ্বালা বাবা, কিছু তো নিয়েই যায় হাতের কাছে, কি লম্বা বাবা লাঠি বাটি টাইপের। দাও তো, ওদিক থেকে সরে যাও তুমি। হ্যাঁ দাঁড়া, যা অন্ধকার কিছু দেখতেও পাচ্ছি না, কোন দিকে যাবে কে জানে।
আচ্ছা কথা হবে না, কিছু না, বেরোতে হবে না।
অন্ধকার হয়ে আছে দালানটা।